নমস্কার, Bibek Tirtha থেকে আবার আপনাদের কাছে এসেছি। আচ্ছা, আমাদের দেশ তো স্বাধীন হয়েছে, কিন্তু ওই সংবিধানের গেরোতে ভারত কিন্তু এখনও পরাধীন। চলুন একটা অ্যাক্টের কথা বলি। আমরা চাই এবং আমরা মনে করি যে এইবার এই অ্যাক্টটি সংবিধান থেকে বিলুপ্ত হতে চলেছে এবং সত্যি এটা করা উচিত। মানে এতদিন আমরা এইসব ব্যাপারে কিছু জানতাম না বা আমাদের জানতে দেওয়া হতো না। অ্যাক্ট থার্টি বিলুপ্ত করতে আমরা সবাই চাই যে নতুন যে গভর্নমেন্ট এসছেন সেই গভর্নমেন্ট এই অ্যাক্টটিকে বিলুপ্ত করুক। মানে হিন্দুদের প্রতি নেহেরুর বিশ্বাসঘাতকতার সংশোধন করার জন্য গভর্নমেন্টকে এই অ্যাক্টটি বিলুপ্ত করতে হবে। আপনি বা আমি কি জানি এই অ্যাক্ট থার্টি কোনোদিনও শুনেছেন? এই অ্যাক্ট থার্টির অর্থটা কি? ধারা তিরিশ হচ্ছে নেহেরুর দ্বারা অন্যায়ভাবে সংশোধনের মাধ্যমে সংবিধানে সংযোজিত হিন্দু বিরোধী একটি আইন। হিন্দু বিরোধী একটি আইন। নেহেরু এই আইনটিকে সংবিধানে অন্তর্ভুক্ত করার চেষ্টা করলে সর্দার বল্লভভাই প্যাটেল এর তীব্র বিরোধিতা করেন। সর্দার বল্লভভাই প্যাটেল বলেছিলেন, এই আইনটি হিন্দুদের সঙ্গে বিশ্বাসঘাতকতা, এই আইনটি রূপায়ণ করা মানে হিন্দুদের সাথে বিশ্বাসঘাতকতা সমান। তাই যদি এই আইনটি সংবিধানে আনা হয় তাহলে আমি এর বিরুদ্ধে মন্ত্রিসভা এবং কংগ্রেস পার্টি থেকে পদত্যাগ করব। শেষ পর্যন্ত সর্দার বল্লভভাই প্যাটেলের প্রতিরোধের মাধ্যম প্রতিরোধের সামনে মাথা নত করতে হয় চাচা নেহেরুকে, মাথা নত করতে হয়। কিন্তু দুর্ভাগ্যবশত কিনা জানি না, এই ঘটনার কয়েক মাসের মধ্যেই হঠাৎ করে সর্দার বল্লভভাই প্যাটেল মারা গেলেন। সর্দার বল্লভভাই প্যাটেলের মৃত্যুর পর নেহেরু অবিলম্বে এই আইনটি সংবিধানে অন্তর্ভুক্ত করেন। ধারা তিরিশের বৈশিষ্ট্যগুলো কি একটু জানি, মানে আমিও জানতাম না, কিন্তু এই বলছি। এই আইন অনুসারে হিন্দুদের তাদের সনাতন ধর্ম স্কুল কলেজে পড়ানো বা পড়াশোনার অনুমতি নেই।
মানে এটা কিন্তু খুব একটা অদ্ভুত শোনাচ্ছে না? হিন্দু রাষ্ট্র বলে ডিক্লেয়ার হয়নি, কিন্তু যখন এই পার্টিশনের সময় তো মুসলিম হিন্দু আলাদা আলাদা হয়ে গেছিলো, কিন্তু এইখানে হিন্দুরা তাদের সনাতন ধর্ম স্কুলে কোনো রকমভাবে পঠন পাঠনের জন্য করতে পারবে না। এই ধারা তিরিশ অনুযায়ী মুসলিম ও খ্রিস্টানরা তাদের ধর্মীয় শিক্ষার জন্য ইসলামিক যা মাদ্রাসা ওদের স্কুল হয় ও খ্রিস্টান ধর্মীয় বিদ্যালয় কনভেন্ট যেগুলো থাকে তারা কিন্তু চালাতে পারে। কিন্তু হিন্দুরা তাদের দেশের মূল ধর্ম সনাতন বা হিন্দু ধর্ম ও সংস্কৃতি রক্ষা করার জন্য বৈদিক সিদ্ধান্ত ও শিক্ষা প্রণালীর ওপর আধারিত গুরুকুল বা সনাতনী বিদ্যালয় চালাতে পারবে না। চালালে আইন অনুযায়ী আইন অনুযায়ী শাস্তি পাবে, শাস্তি হবে। এছাড়াও মুসলমানদের মসজিদে এবং খ্রিস্টানদের চার্চে চাঁদা বা দানের মাধ্যমে সংগৃহীত সমস্ত টাকা ও সোনা ইত্যাদির ওপর একছত্র অধিকার একমাত্র তাদেরই। তারা সেই সমস্ত ধনসম্পত্তি তাদের ধর্মাবলম্বীদের উন্নতি সাধনে ও অশিক্ষিত বা অল্প শিক্ষিত হিন্দুদের লোভ দেখিয়ে টাকা দিয়ে ধর্মান্তরিত করার কাজে ব্যবহার করতে পারবে বা করে। অথচ হিন্দুদের মন্দিরগুলিতে সংগৃহীত সমস্ত টাকা পয়সা ও সোনার উপর অধিকার সরকারের। এটা নেহেরু ও দুরাত্মা গান্ধীর সঙ্গে পরামর্শ করে করেছিল, যাতে মুসলিম ও খ্রিস্টানদের হিন্দুদেরকে ধর্মান্তরিত করার সুবিধা হয়। এক থার্টি হলো হিন্দুদের বিরুদ্ধে একটি ইচ্ছাকৃত বৈষম্যযুক্ত বিশ্বাসঘাতকতা। একটি মুসলমান বাচ্চার জন্য তার ধর্মগ্রন্থ কোরআন পড়া ও শেখা বাধ্যতামূলক। খ্রিস্টানদের ক্ষেত্রেও ওই একই কথা খাটে। অথচ আমরা হিন্দুরা যারা আছি, আমাদের এই এত পুরনো বিজ্ঞানের ওপর আধারিত পৃথিবীর একমাত্র ধর্মকে আমরা ভালোভাবে জানি না, সত্যি কেউই জানি না। এটা জানুন এবং নেহেরু আর দুরাত্মা গান্ধীর করা গান্ধীর করা এই শয়তানির কথা চতুর্দিকে ছড়িয়ে দিন।
চতুর্দিকে ছড়িয়ে দিন। এই অনুচ্ছেদ তিরিশের কারণে আমরা আমাদের সনাতন ধর্মের দেশের স্কুল কলেজে কোথাও ভগবদ্গীতা আমরা পড়াতেও পারি না, শেখাতেও পারি না। যেইটুকু মানুষ নিজের চেষ্টায় বা নিজের ইচ্ছাতে পড়ে বা জানে সেইটুকুই। কিন্তু ছোটোবেলা থেকে আমরা হুমায়ুন, বাবর, আকবর তাদের হিস্ট্রি আমরা শুনে আসছি, কিন্তু আমাদের এই বৈদিক যে আমাদের সনাতনী যে আমাদের ধর্মগ্রন্থ সেটা কিন্তু পাঠ হয় না। এবং এইটা থেকে আগামী সত্তর বছরের যে প্রজন্ম, কটা প্রজন্ম আপনারা চিন্তা করুন, সেখান থেকে তাদের কিন্তু পুরো আড়ালে রাখা হয়েছে। এইটা এই দুই বিশ্বাসঘাতক নেহেরু আর ওই গান্ধীজি কিরম প্ল্যান করে এটা সংবিধানে কিন্তু যুক্ত করে দিয়েছে। চিন্তা করুন, দিনে দিনে আরও কত প্রকাশ পাবে, আরও কত আমরা জানতে পারবো, কত জেনে কষ্ট পাবো, দুঃখ পাবো। কিন্তু যাক, কিন্তু একদিন না একদিন এই ঘেরো থেকে আমরা মুক্ত হব এবং আগামী দিনে আমরা মুক্ত হতে চলেছি। ভালো থাকবেন, আবার সামনের দিন দেখা হবে। নমস্কার।